Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। সকাল সকাল আজকে চলে এসেছি, ব্লগটা শুরু করলাম। আজকে সকাল সকাল উঠে কিন্তু তেমন সেরকম কোনো কাজ ছিল না। সকালবেলা উঠে বাসন মাজলাম, জল তুললাম, কাপড় কাচলাম, বাসন মাজলাম, আর তার সাথে সাথে যে যে কাজগুলো ছিল সেগুলো আর ওকে দেখাই যাচ্ছে না মোটামুটি। এই সবে পড়তে থেকে এলো, ভাবলাম আমিও ব্লগটা শুরু করি। একটা ব্লগ ইতিমধ্যে আমি ভয়েস ওভার দিয়ে আর সব কমপ্লিট করে মানে ভিডিওটাকে কনভার্ট করে তারপরে কিন্তু নামিয়ে মানে তোমাদের কাছে পাবলিক করে দিয়েছি। তো পাবলিক করে দেওয়ার পরে আর মোটামুটি কোনো কাজ নেই। এদিকে আমিও বসেছিলাম, ও বসে রয়েছে, এইসব এসছে বিস্কুট খাচ্ছে। আজকে আমার একটা বন্ধু আসার কথা রয়েছে বাড়িতে, দেখা যাক ও কখন আসে। যদি আসে তাহলে তোমাদের সাথে অবশ্যই ভিডিওতে শেয়ার করবো। কালকে আমার সাথে কথা হয়েছে, বহুদিন কথা হয়নি। ও আমার পাশে অনেক সময় ছিল, যেমন আমার মা যখন চলে গেল তখন ও আমার সাথে অনেকটা টাইম ছিল। হ্যাঁ, মা চলে যাওয়ার আগেও এসেছে, মাকে দেখে গেছে, আমাদের সাথে ঘুরে গেছে। তো ওই জন্য বন্ধু বান্ধব এলে ভালো লাগে। আমি সবসময়, তোমরা বলো না যে তোমার বন্ধু বান্ধব নেই কেন, কারোর সাথে তুমি বেরো না কেন, বিশ্বাস করো তারাও খুব ব্যস্ত লাইফে। সেও নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত, সাথে পড়াশোনাও করছে। মানে বলতে পারো, দেখো আমার বন্ধুরা তো বিশাল কেউ হাইফাই ফ্যামিলি থেকে বিলং করে না, সবাই হয়তো নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে। তো তারা আমার মনে হয় যে নিজেদের কাজকর্ম আমারই মতো তাদের পজিশন। আমি হয়তো ইউটিউবটা করছি সেটা, আর আরও কিছু কাজের খোঁজ করছি, তারাও 2-3 রকমের কাজ করে, সাথে পড়াশোনাও করে। তো এটা আমার কাছে ইন্সপিরেশন যে আমার বন্ধুরাও, আমার বন্ধুদের থেকেই তো আমি ইন্সপিরেশন পাই। তারা একজন লড়াকু এক একজন, তো আমাকে যতটা দেখো তা আমার থেকে অনেক বড় বড় যুদ্ধ তারা হয়তো লড়ছে। তো তারা আসবে, হয়তো এক দুজন বন্ধু আসবে, আজকে আসার কথা রয়েছে, দেখতে পাবে। ওরা কাজ নিয়ে এত ব্যস্ত যে আমাকে একদম, আমারও সময় হয় না ওদের কাছে যাওয়া, ওদেরও সময় হয় না। ওদের যেহেতু স্কুটি আছে তাই আমার বাড়ি চলে আসবে। আর আমার বাড়িতে আসার জন্য কোনোদিন কাউকে করতে হয় না। ও তো জিজ্ঞেস করছিল আসবো কিনা, আমি বলছি, হ্যাঁ চলে আয়, যখন ইচ্ছা হবে চলে আসবি, শুধু একটু জিজ্ঞেস করে নিবি বাড়ি আছি কিনা। কালকে রাত্রে হয়তো আমার বাড়ি আসতো, কিন্তু কালকে রাত্রে আমি তো জানো যে সন্ধ্যেবেলার দিকে আমি ছিলাম আঁকার ক্লাসে, তাই জন্য আর আসতে পারিনি। তো আজকে আসবে, দেখা যাক কখন আসে। চলো আমরা ঘরে যাই, বিস্কুট খাবি চল। দেখতে পেলে ভাগ্নে বাড়ি এসেছে, তো ওর খিদে পেয়েছে। সকালবেলা যেহেতু আজকে স্কুলে যাবে না, কারণ আজকে কোনো একটা কারণবশত ছুটি হয়ে যাবে স্কুল একটার সময়। আমি জানি না কী কারণ, তবে সেটা তোমাদের যদি জানতে পারি তাহলে নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আমি আগের দিনই এনেছিলাম গুগলি বিস্কুট। এই গুগলি বিস্কুটের ওপরে কিন্তু থাকে কালো জিরে আর তার সাথে থাকে চিনি। তার জন্য আমি ভীষণ খেতে ভালোবাসি, আর তার জন্য কিন্তু ভাগ্নেকেও বললাম তুইও কয়েকটা খেয়ে নে। তো ও প্রথমে খেতে চাইছিল না, রাজি হচ্ছিল না, তারপরে কিন্তু খেয়ে নিল। তারপরে কিন্তু এখানে দেখো আমি এই ঢাকনাটা ও আটকাতে খুব পারছিল না, তাই জন্য একটু আটকে দিলাম। আর তারপরে এটাকে খাটের নিচে রেখে দিলাম। কেন বলতো খাটের নিচে রেখেছি, যখনই খেতে পাবে তখনই টুকটুক করে একটু একটু করে খেয়ে ফেলতে পারবো। আর তারপরে কিন্তু সারপ্রাইজড হয়ে গেলাম, কেন বলতো হঠাৎ করে আজকে আমার বন্ধু এলো। আজকে ওর আসার কথা ছিল যদিও, তবে বিকেলে আসার কথা ছিল, সকালেই চলে এলো। বিকেলে এলে হয়তো আরও অন্যান্য বন্ধুদের সাথেও দেখা হতো, কারণ তাদের সাথে আমি বিকেলবেলা প্রায় সময় গল্প করি, আড্ডা মারি। তো যেহেতু আজকে ওরা নেই, তার জন্য ওই এলো আর এনেছিল এই ভাইটাকে। এই ভাইটা কিন্তু অনেক বছর আগে থেকেই কিন্তু আমাদের স্কুলে পড়ে, আমাদের থেকে 2 বছরের জুনিয়র বলতে পারো। তো এখানে এসেও ভাগ্নের সাথে প্রচুর গল্প করছিলো, আড্ডা মারছিলো। আর এখানে কিন্তু অনেক কথা হচ্ছিলো, কীভাবে কী ভিডিও করবো, কীভাবে কী ইমপ্রুভ করবো, এটা করো ওটা করো। আমাকে অনেক বলতে গেলে সাজেশন দেয়, একটা সময় অনেক পাশে থেকেছে আমার কঠিন সময়টাতে। সত্যি কথা বলতে যখন আমার মা চলে গেল তখন ওকে আমি প্রচুর পাশে পেয়েছি। সেই সময় তো আর ভিডিও করিনি, তাই জন্য তোমরা হয়তো দেখতে পাওনি সেইভাবে। তবে ও তারপরেও আমাদের বাড়িতে এসেছিলো। ও খুব একটা মানে ভিডিওতে আসতে চায় না। ওকে বহুবার আমি বলেছি একটা ইউটিউব চ্যানেল কর, আগে তো ও রিলসও বানাতো, খুব মোটিভেশনাল রিলসগুলো বানাতো, তবে সেগুলোও এখন আর করে না বলতে গেলে, কারণ ও খুব লজ্জা পায় ক্যামেরার সামনে। আজকেও যখন করছিল ও বারবার খালি হাসছিল যে ভিডিও করিস না, আমার ভিডিও করিস না, কিন্তু আমি তো নাছোড়বান্দা, ওকে অবশ্যই ভিডিওতে নেবো। আর যেহেতু স্কুলের টাইম থেকে আমি ছিলাম, আর আমার যে আগের চ্যানেলগুলো সেগুলো কিন্তু ওরা সবাই সাবস্ক্রাইব করে রেখেছিলো। এই চ্যানেলের সাথে ওরা অনেক পরে যুক্ত হয়েছে, কারণ এই চ্যানেলটার ব্যাপারে অনেকে জানতোই না। আমি আর বলতে চাইনি যে কোনো চ্যানেল কোনোভাবে হয়তো মানুষের কাছেই আসছে না, প্রচারই আসছে না, মানুষকে হয়তো ভালোই বাসছে না, তার জন্য আমি আর নতুন করে কিছু বলতে চাইনি। তারপরে যখন ওরা এটা জানতে পারে তখন থেকে আরও অনেক বন্ধুত্বটা বাড়ে। ও তো আমার মা যখন জীবিত ছিল, অসুস্থ ছিল, সেগুলোও এসেছিলো। আর অনেক বন্ধুর দের গল্প হচ্ছিলো আজকে এ কেমন আছে, ও কেমন আছে, আর তার সাথে সাথে এই কথাগুলো ও বলছিল যে কাকিমা এইরকম সময় দিতে যেত, তখন ভাগ্নে অনেক ছোটো ছিল, এইসব নিয়ে অনেক কথা হচ্ছিলো, বেশ গল্প হলো, বেশ ভালো লাগলো। ও বেহালা কলেজে ফর্ম ফিল আপ করেছে, আমিও করেছি। দেখা যাক এক কলেজ হয় কি আলাদা কলেজ হয়। আমরা 11 থেকেই আলাদা হয়ে গেছি, 10 অবধি একসাথে ছিলাম, তবুও আমাদের বন্ধুত্বটা ভাঙেনি, এটাই অনেক। তো ওর ভাইকে পিছনে বসে নিল, নিজের ভাই না, ওর বন্ধু, আমাদেরও বন্ধু বলতে পারো। তো ওকে টাটা জানিয়ে দিলাম, ও বাড়ির দিকে চলে গেল, আর ওকে বিদায় জানিয়ে দিলাম। কি বলবো, এসেছিলো ঘন্টাখানেকও থাকেনি, একটু তাড়াহুড়োর মধ্যেই থাকে, আসলে কাজে ভীষণ ব্যস্ত জানো তো, তার জন্য হয়তো তাড়াহুড়ো করে চলে গেল। তারপর চলে যাওয়ার পর ঘন্টাখানেক আমি এডিট করার পরে কিন্তু কিছু খেতে বসেছি, কারণ ভীষণ খেতে মানে খিদে পেয়েছে বলতে পারো। তো আগের দিনের গতকালের ভাত ছিল ঠান্ডা ঠান্ডা, সেই ভাত, একটা পাতা বাটা, সেই পাতাটার নাম আমি ভুলেই যাই দিদি যতবার বলে। আর তার সাথে ছিল পেঁপে দিয়ে ডাল, মুসুরির ডাল, আর তার সাথে ছিল কিন্তু একটা শুক্তো, যে শুক্তোর যে নিচের যে তেলটা সেটা পুরো একেবারে জমাট বেঁধে গেছিলো ফ্রিজে থাকার কারণে। তাড়াহুড়োতে আর কিন্তু আমি করতে পারলাম না, ফ্রিজ থেকে নামানোর পরে কিন্তু আমি আর ঠিকঠাক মতো ওটাকে ড্রাই করতে পারলাম না। একটু যদি গরম করে নিতাম বেশ খেতে ভালো লাগতো। আরেকটা কথা তোমাদেরকে বলি, তাড়াহুড়ো করে খাচ্ছি কারণ আমাকে 12টার সময় টিউশন করাতে যেতে হবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এখন অবধি সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর বেশিক্ষণ না খেয়ে থাকলে আমার আবার শরীর খারাপ করে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ এরপরে যাবো আমি টিউশন পড়াতে। মোটামুটি আজকে বন্ধুবান্ধব এলো, অনেকদিন পর দেখা হলো। তোমরা অনেকে বলো তোমার দাদা তোমার বন্ধু নেই, কেন নেই, কিসের জন্য তাদেরকে দেখতে পাই না, তো তোমাদেরকেও দেখিয়ে দিতে পারলাম যে ফাইনালি আমার বন্ধুবান্ধব আছে। এমন নয় যে আমার বন্ধুবান্ধব নেই, অবশ্যই আছে, তারাও তাদের কর্মব্যস্ততার মধ্যে থাকে, মাঝে মাঝে আমার সাথে দেখা হয়, কখনো কখনো তাদেরকে ভিডিওতে নিই, কখনো কখনো নিতে পারি না, কারণ তারা প্রত্যেকেই বেশিরভাগ ক্যামেরা সে আমাকে ভিডিওতে নিবি না, আমাকে ভিডিওতে নিবি না, এরকম অনেকেই বলতে থাকে। তো তাদেরকে জোর তো করা যায় না বলো, তার জন্য আমি অনেক সময় হয়তো অনেককে নিতে পারি না, সেটা আমার ফল্ট না, সেটা তাদেরও ফল্ট না, হয়তো তাদের ইচ্ছে নেই। তবে আমার অনেক বন্ধুবান্ধব আছে, তাদেরকে কিন্তু আমি ভবিষ্যতে অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো।
মোটামুটি এবার রেডি হয়ে গেছি, আর এখন আমি যাব পড়াতে। তো আমি চলে যাই পড়াতে। আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। আমি খুব ছোট ছোট করে ব্লগের আকারে পরিবেশন করার চেষ্টা করছি তোমাদের সামনে, কারণ আমি চাইছি না যে মনোটোনাস ব্যাপার হয়ে যাক, একটা ভিডিও তোমরা 20 মিনিট 25 মিনিট ধরে দেখো বা 15-16 মিনিট ধরে দেখো। তাই তোমাদের বিলো 10 মিনিটের মধ্যে আমি কিন্তু চেষ্টা করছি দুটো করে দিনে ব্লগ দেওয়ার, একটা সকাল সকাল একদম ওই সকাল 9:30টার মধ্যে, 9টা বা 9:30টার মধ্যে, আর একটা রাত 8:30টাতে। তো তোমরা কিন্তু এই দুটো টাইম মেনটেন করো, একটু দেখো, তোমরা যখন সময় পাবে তখন অবশ্যই আমার ব্লগগুলো দেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে দাও let's adda with Soumen, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না জানো। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।